দিদি, I am so excited. 2 মাসের মধ্যে তোমার বিয়ে হবে আর 2 বছরের মধ্যে আমার বিয়ে হয়ে যাবে, আর তারপর আমাদের ফুটফুটে বাবু হবে আর আমরা ওদের সাথে খেলবো। ওয়াও, আমি যে কি এক্সাইটেড জানো, আমি তোমাকে বোঝাতে পারবো না দিদি।
সবাই বলতো তুই মায়ের মতো হয়েছিস, এতদিন বুঝতে পারিনি। ঠিকই বলতো।
আমি প্রার্থনা করি ছেলেটা যেন শুধু তোমাকে পছন্দ করে।
হ্যালো, এক্সকিউজ মি, আমারও তো পছন্দ হতে হবে।
পছন্দ হবার কি আছে দিদি, ছেলেরা তো ঘুরে ফিরে সবাই একই রকম হয়, একই শার্ট, একই প্যান্ট, একই বেল্ট, একই জুতা আর একই হেয়ারস্টাইল, দাড়ি মোছ ভুরু সবই একরকম।
আমার ব্যাপারে কিছু জানি না, তবে আমার বোন কিন্তু খুব হ্যাপি লাইফ লিড করছে। জিরো এক্সপেকটেশন নিয়ে বেঁচে থাকাও কিন্তু একটা আশীর্বাদ, সবাই তা পায় না।
এই ছেলেপক্ষ এসে গেছে।
আসি দিদি, জলদি বাইরে এসো।
এই মেয়ে দেখার ব্যাপারটা খুব অদ্ভুত, তাই না? দেখুন, অপরিচিত মুখ, জোর করে আনা হাসি, অস্বস্তিকর দৃষ্টি, নকল অভিবাদন, আর সবচেয়ে বড় ব্যাপার, যেই বাবা মেয়েকে সবার নজর থেকে বাঁচিয়ে রেখেছে সেই আজ।
ও হলো আমার মেয়ে, আপনারা ভালো করে দেখে শুনে নিন।
ব্যাপারটা খুবই অদ্ভুত।
দাদাবাবু তো মনে হয় তোমার থেকেও বেশি লাজুক দিদি।
এই মেয়েটাকে দেখ।
তাকিয়ে দেখ।
আরে ওটাকে মারো, শালা ফাজিল, তোমার পিছে। স্কোপ করো, স্কোপ করো। আরে আরে back back, come on back, এটাই চান্স। শুট করো, শুট করো, মারো শালা ওর মায়ের। আমি একটু আলাদা কথা বলতে চাই।